হ্যালো বন্ধুরা, আজকে কি বলবো, অনেক খারাপ লাগে। মানুষ লামডিং এর মানুষ, লঙ্কার মানুষ, হোজার মানুষ অনেক দূরে দূরে পড়ে আছে। ব্যাঙ্গালোর, গুয়াহাটি, তারপরে গুয়াহাটি তো সামনেই, তারপরে কেরালা, মুম্বাই, দিল্লি পড়ে আছে, শুধুমাত্র নিজের পরিবারকে খুশি রাখার জন্য দুইটা টাকা রোজগার করে যাতে বাড়িতে পাঠাতে পারে। আর তারপরেও এই সব কষ্ট করে বাইরে গিয়ে কামিয়ে আনে শুধুমাত্র পরিবার সুখী রাখার জন্য। আর বাইরের মানুষ এখানে এসে, আমাদের এখানে এসে, বাইরের মানুষ আমাদের এখানে এসে লুটে নিয়ে পুরো একদম শেষ করে দিচ্ছে। হ্যাঁ, আর কিভাবে শেষ করছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো সেরকম একটা দাদা, এই দেখো দাদাও সেম, দাদাও সেম, এই দেখো পুরো বাইকের মধ্যে একদম সেট আপ করে বাইরে পুরো বাইক ভর্তি করে নিয়ে আসছে। আর আমাদের গ্রামে গ্রামে ঢুকে, গ্রামে গ্রামে ঢুকে পুরো একদম মানে বউদেরকে পটিয়ে পুরো সব জিনিস মানে বিক্রি করে, ছেলেদের জামা মানে যা পয়সা আছে সব শেষ করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নমস্কার দাদা আপনাকে।
নমস্কার।
আপনি কি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছেন নাকি? পুরো এইসব দেখি পুরো একদম লুটপাট করে নিয়ে যাচ্ছেন কেন? কেন
না না, আমি তো আসামের লোক।
কি কোন আসামের লোক? বেশিরভাগ তো দেখা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল থেকে এসে এই যে গাড়ির নাম্বার প্লেট দেখাচ্ছি আমি, হয়তো গাড়ির নাম্বার প্লেট হয়তো যে কোনো কারণে ভেঙে গেছে দাদার গাড়ির নাম্বার, গাড়ি আসে ওয়েস্ট বেঙ্গলে, আসামের গাড়ি বাস ওয়েস্ট বেঙ্গলের মানুষ এখানে এসে পুরো লুটে টুটে বিক্রি করে লুটে নিয়ে যাচ্ছে, আমাদের মার্কেটটা আরো ডাউন করে দিচ্ছে। হ্যাঁ, এটা কি ঠিক নাকি?
না না, আপনি কি বলেন, আমি আসামের লোক, দেখবা আমার লঙ্কাতে ঘর।
আসামের লোক, আপনার লঙ্কাতে ঘর, কি বলেন এইসব?
ও
তো অ্যাকচুয়ালি আমাদের আসাম মানুষ এইসব কাজ করে না,
আইডি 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 দেখতে চাও তো দেখে নাও।
আসাম মানুষ তো এইসব কাজ করে না, কারণ কি বেশিরভাগ মুর্শিদাবাদের লোকগুলো এই এই কাজগুলো করে, চুল বিক্রি করে, তারপরে আপনার মতন এই যে ছালনি টালনি গুলো বিক্রি করে।
না না দাদা দেখেন, আমরাও আগে বিদেশি ছিলাম, এখন আমরা লকডাউন টেনে এটা ব্যবসা শুরু করছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা নিয়ে আমরা বাঙালি একটা আমার যুবক ভাইগুলারে আমরা ছয়জন মতন লোক বেরিয়েছি যে আমরা লোকাল জায়গায় এটা কাজ করে আমরা দেখি জীবিকা বাঁচতে পারিনি, ছেলেমেয়েরা পড়াই আর এটা ব্যবসা নিয়ে আমরা খাইতে আছি এখন দেশে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বাঁচতে পারেনি বাইরের মানুষ। হ্যাঁ, আচ্ছা,
আমরা এখন আর দিল্লিতে যাই না, আমাদের দেশে বহুত কামাই আছে।
বহুত কামাই আছে, বাইরের মানুষ এখানে লুটে নিয়ে যাচ্ছে। তো দেখি দাদা আপনার ডকুমেন্ট। হ্যাঁ, বোর্ড দেখি বাইরের থেকে মুর্শিদাবাদ, এই দেখেন ভোটার আইডি, দাদার নাম হয়েছে আশুতোষ দাস।
এই দেখেন আমার ভোটার আইডি,
হ্যাঁ, আর আধার কার্ডও আছে।
এই দেখেন প্যান কার্ড,
হ্যাঁ, এই দেখেন প্যান কার্ড। এই দেখো তোমরা সরাসরি দেখো, দাদার নাম আশুতোষ দাস। আর এটা এখন বোঝা যাচ্ছে না, ঝাপসা ঝাপসা লাগছে।
এই দেখেন আমার গাড়ি আসছে।
হ্যাঁ, তো দেখছো, এই দেখো, রাখো দাদা, তোমার লাগবে না। কারণ অনেকে দেখো বেঙ্গল থেকে এসেই, বেঙ্গল থেকে এসে এখানে এইসব ঘুরে ফিরে ওরা কি করে, বিক্রি করে, মালিককে পয়সা না দিয়ে চলে যায়। এটা কি ঠিক নাকি?
আমার নিজের একটা দোকানের তেনে একটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ মোবারক শেখ, এ আমার দুই দিন করে বলে আমার আজ নয় মাস দশ মাস হয়ে গেল, আমার দোকানের পনেরো হাজার টাকা মেরে বাড়ছে না, ওই লোকটাকে পাই না।
হুম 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 এখনো পয়সা দেয় না।
আবার কিন্তু আবার হোয়াটসঅ্যাপে কথা হয়, কিন্তু পয়সাটা দেয় না।
হুম, পয়সাটা দেয় না। তো আপনার মতন এরকম সেম ফেরি করে লোকটা।
ও চুরি করে।
আর এই দেখো দাদা, দাদা কি বলছে, দাদা বাড়ি কোথায়? লঙ্কা, লঙ্কা ফরস বাজার না, লঙ্কা ফরস বাজার।
বাড়ি আমার লঙ্কা ফরেশ বাজার।
এই দেখেন, আর অনেক ভালো লেগেছে আমাদের আসামের লোক এইভাবে রোজগার করছে বাইরে না গিয়ে, শত শত মাইল দূরে বাইরে না গিয়ে এইভাবে রোজগার করছে। আর তোমরা বাইরের লোকগুলো এখানে এসে কামিয়ে বাইরে পাঠিয়ে দিচ্ছে, তো লাভ কি হচ্ছে? আমাদের তো বাজার এমনি ঠান্ডা, তারপরে এরকম দাদা যেভাবে কাজ করছে তোমরা চাইলে করতে পারো, আর প্রতিবাদ করো। বাইরের থেকে এসে এখানে রুম ভাড়া নিয়ে শুধু রুমের মালিকের পয়সা পাচ্ছে, বাকি কেউ পাচ্ছে না, মার্কেট পুরো ডাউন। হ্যাঁ, ঘরে ঘরে বিক্রি করে তারাও পয়সাটা জমিয়ে কি করছে, বাইরে ওদের ওয়েস্ট বেঙ্গলে পাঠিয়ে দিচ্ছে। তো আসাম, আমাদের আসামের মানুষ কোথায় যাবে? এখানে মানুষ ব্যাঙ্গালোর ঘুরছে, ওয়েস্ট তোমার কেরালা ঘুরছে, দিল্লি ঘুরছে, হ্যাঁ, তারপরে কাজ নেই। আর কিন্তু দাদা দেখো, দাদা অনেক ভালো হয়েছে। দাদা, যুব সমাজকে কি মেসেজ দিতে চান আপনি, যারা যারা এইগুলো কাজ নিয়ে লজ্জা করে? হ্যাঁ,
কোনো লজ্জার কিছু নাই, নিজের দেশে করেন, চুরি না করাটাই ভালো।
হুম
কাজ করলে কোনো শরম নয়, কাজে পয়সাও আছে, ইজ্জতও আছে, সব আছে, কোনো লজ্জা নাই।
হুম হুম কোনো লজ্জা নাই। আর কত মাস থেকে আপনি এই কাজ করছেন?
আমি গত ছয় বছর হয়ে গেছে।
ছয় বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনি দেখেন দাদা ঠিকই বলেছে, কাজের কোনো লজ্জা নাই। আর লোকাল লোকাল যারা এই ব্যবসা করতে চায়, তো তারা মানে এই মালগুলো কোথা থেকে কিনতে পারবে?
এই মালগুলো লঙ্কাতে আছে অ্যাভেলেবেল,
লঙ্কাতে। আচ্ছা আচ্ছা, না চাইলে পাইকারি কিনতে পারবে না, পাইকারি কিনতে পারবে, বিক্রি করে হয়তো বিকালে পয়সা দিতে পারবে না।
পাইকারি পাইকারি হ্যাঁ পারবে।
এই দেখেন সবকিছু সব ধরনের মাল আছে দাদার কাছে প্লাস্টিকের, যেই ফেরিওয়ালাগুলো নিয়ে আসে মুর্শিদাবাদের। তো অনেক ভালো লাগছে যে আমাদের আসামের লোকেই এই ব্যবসাটা করছে, কারণ বেশিরভাগই দেখি যে মুর্শিদাবাদের লোক এসেই আমাদের এখান থেকে এক গোট টাকা গুছিয়ে বাইরে নিয়ে চলে যায়, ব্যাঙ্গালোর নিয়ে চলে যায়। হ্যাঁ, আর আমাদের কি হয়, আসামের বাজার পুরো ডাউন হয়ে থাকে। এই দেখো, তো বিশেষ করে ভিডিওটা শেয়ার করবা যাতে আমাদের আসামের মানুষও, বাঙালি হোক, মুসলিম হোক, আসামিস হোক, আসামের মানুষও এই ব্যবসাটা যাতে করতে পারে। আর আসামের যেই মানে অর্থনৈতিক পরিস্থিতি যে খারাপ বা বেরোজগারের যে অবস্থা, তা একটু ঠিক হতে পারে।
হ্যালো, হুম, হ্যাঁ
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা বিশেষ করে শেয়ার করবা যাতে ওইসব মানুষদেরকে, ওইসব মানুষের কাছে পৌঁছায়, কারণ দাদার অনেক টাকা মেরে চলে গেছে।
আকেবারে
ওই দাদা একটু আগে বললো যে অনেক টাকা মেরে চলে গেছে, আর এখন দেখা করে না লোকটা, মুর্শিদাবাদের লোক। হ্যাঁ, আর এই দেখো আসার সাথে সাথে বিশেষ করে কি বলবো, আসার সাথে সাথে আমার এই দেখো অনিমার পছন্দ হয়ে গেছে, টানা টানিয়ে যখন হিলাহিলি করছে কন্টা লাগবে।
হ্যাঁ হুম,
এই দেখো, তো ঠিক আছে, thank you দাদা।
ঠিক আছে, সবাই লাইক করিও, শেয়ার করিও।
একদম না।
ব্যবসায় কোনো ইয়ে নাই।